আসসালামু আলাইকুম দর্শক, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আশা করি ভালো আছেন। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে বার্ক মাদা কার্ড অ্যাক্টিভ করবেন। যারা বার্ক মাদা কার্ডটি হাতে পেয়েছেন এখনও অ্যাক্টিভ করেন না, আজকের এই ভিডিওটি দেখলে আশা করি এক মিনিটের ভিতরে আপনি আপনার মাদা কার্ডটিকে অ্যাক্টিভ করতে পারবেন। যারা এখনও মাদা কার্ড হাতে পান নাই বা অ্যাপ্লাই করেন নাই, কীভাবে অ্যাপ্লাই করবেন এই জন্য ডিসক্রিপশন বক্সে একটি ভিডিও লিঙ্ক দেওয়া আছে, আপনারা চাইলে ওখান থেকে দেখে নিতে পারেন, অথবা আই বাটনে আমি লিঙ্ক দিয়ে দেওয়ার চেষ্টা করবো, আপনারা এখান থেকে দেখে নেওয়ার চেষ্টা করবেন। তো চলে যাই ভিডিওর মূল পর্বে, আপনাদেরকে দেখাই কিভাবে বার্ক মাদা কার্ড অ্যাক্টিভ করবেন। So let's go.
এখন বার্কের মাদা কার্ডটি আমি অ্যাক্টিভ করবো। এর জন্য প্রথমে এখানে দেখতে পাচ্ছেন কার্ড লেখা আছে, এখানে কার্ড লেখাতে একবার ক্লিক করে দিলাম। কার্ড লেখাতে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন মাদা কার্ড এবং ভিসা কার্ড দুইটি কার্ড আছে। আমি এখান থেকে মাদা কার্ডটি এখন অ্যাক্টিভ করবো। এর জন্য এখানে দেখতে পাচ্ছেন নিচে লেখা আছে ইয়েস I did, এই লেখাতে ক্লিক করে দিলাম। এবার দেখতে পাচ্ছেন এখানে নিচে লেখা আছে অ্যাক্টিভেট বা S M S, S M S M এর মাধ্যমে আমি মাদা কার্ডটিকে অ্যাক্টিভ করব। জাস্ট এখানে অ্যাক্টিভেট বা এস এম এস লেখাতে একবার ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর কিছুক্ষণের মধ্যে একটি এস এম এস চলে আসবে আমার মোবাইলের মধ্যে। মোবাইলে একটি এস এম এস চলে এসেছে। এখানে দেখতে পাচ্ছেন ষাট ছাপ্পান্ন শূন্য সাত। আমি যখন ওটিপিটি বসিয়ে দিলাম দেখতে পাচ্ছেন আমার কার্ডটি কিন্তু এই মুহূর্তে অ্যাক্টিভেট হয়ে গেছে। এখন থেকে চাইলে আমি এই কার্ডের মাধ্যমে যে কোনো দোকান থেকে কেনাকাটা করতে পারবো বা আমি পস মেশিনে এই কার্ডটি ব্যবহার করতে পারবো।
এছাড়াও আপনারা চাইলে এই কার্ড দিয়ে সৌদি আরবের ভিতরে যে কোনো এটিএম বুথ থেকে সম্পূর্ণ ফ্রিতে টাকা উইথড্র করতে পারবেন। এছাড়াও এই কার্ডটির আরও বিভিন্ন ফিচার্স এবং বিভিন্ন সুযোগ সুবিধা রয়েছে, আপনি চাইলে ক্যাশব্যাক পেতে পারেন এই কার্ডের মাধ্যমে। তো আজকের এই ভিডিওটি যদি আপনার সামান্য একটু ভালো লেগে থাকে তাহলে এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন, আর যদি আপনার কোনো কিছু জানার থাকে তাহলে আপনি কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন। আর যদি আপনার মনে হয় এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দেওয়ার প্রয়োজন তাহলে আপনি আপনার বন্ধুদের মাঝে এই ভিডিওটি শেয়ার করে দিতে পারেন। তো দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, খুদা হাফেজ।